প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেশ গঠন করার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বেশ কয়েকটা প্রয়োজনীয় সংস্কার করছেন। এর মধ্যে একটা সংস্কার হইল জ্বালানি খাত। আজকে সকালে জ্বালানি উপদেষ্টা ডিজেল, অকটেন, পেট্রোলর আগের দাম পরিবর্তন করিয়া নতুন দাম সারা দেশব্যাপী নির্ধারণ করিয়া দিছে। দরটা হইল ডিজেল আগে বেচা হইতো একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা, আর এখন বেচবা এক টাকা পঁচিশ পয়সা কমে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আর অকটেন আগে বেচা হইতো একশো একত্রিশ টাকা, বর্তমানে ছয় টাকা কমাইয়া রাখা হইব একশো পঁচিশ টাকা। আর পেট্রোল আগে বেচা হইতো একশো সাতাইশ টাকা, আর এখন বেচা হইব একশো একুশ টাকা, ছয় টাকা কমে। অর্থাৎ ডিজেল থেকে বা জনগণের বাঁচব এক টাকা পঁচিশ পয়সা, অকটেন থেকে বাঁচব আপনার ছয় টাকা, পেট্রোল থেকে বাঁচব ছয় টাকা। সর্বশেষ তথ্য হইল এই রেট বা এই দরটা কার্যকর করা হইব আজ রাত বারোটার পর থাকি, অর্থাৎ এক মে থাকি সারা দেশব্যাপী এই নিয়ম কার্যকর। আবার জানিলে আপনার ডিজেল বেচা হইব একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, অকটেন একশো পঁচিশ টাকা আর পেট্রোল একশো একুশ টাকা। সবাই বালা থাকবা, সুন্দর একটা বালা খবর আপনারা জানাইলাম। আমার চ্যানেলটা বালা লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা।